বৃহস্পতিবার আগরতলা শহরের জয়নগর থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আগরতলা শহরে আইজিএম হাসপাতাল সংলগ্নে উমাকান্ত স্টেডিয়ামের পাশে থাকা বিভিন্ন দোকানপাট সরকারি জমি বেআইনিভাবে দখল করে আছে। তাদের যতটা জমি বরাদ্দ করা হয়েছিল তার চেয়ে অনেকটা বেশি জমি তারা দখল করে আছে, যার ফলে পথচারীরা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারছে না। এলাকায় ট্রাফিক জ্যাম সৃষ্টি হওয়ার পাশাপাশি যান দুর্ঘটনা সংঘটিত হচ্ছে। তাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বেআইনিভাবে রাস্তার পাশে যেসব দোকান জমি দখল করে আছে সেসব দোকান ভেঙে দেওয়া হবে। পাশাপাশি সেই সব জায়গায়গুলির মধ্যে পার্কিংয়ের ব্যবস্থা করা হবে, যাতে মানুষ গাড়ি বাইক পার্কিং করতে পারে।
বলছি যে বটতলা জয়নগর অপালা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল তার বাইরে তারা আলাদাভাবে শেড করে, আলাদা চালা করে মানুষের চলাচলের যে রাস্তাটা ফুটপাতটা দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে আইজিএম যে সমস্ত যেখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন, সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড এটা। এখানে যান চলাচলের সময় দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলে, তো সেদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা বেড করেছে এগুলি আমরা সরিয়ে দেবো এবং রাস্তাটা বড় করে পার্কিংয়ের ব্যবস্থা করার সময় বিশেষ করে রুগীও আসে, রুগীর লোকজনরা আসে, গাড়ি রাখার একটা তার প্রায় রাস্তা চলে যায়।
মোবাইলটা মোবাইলটা মোবাইলটা। না।
এবং এখানে ব্যবসায়ীরা দেখলাম প্রত্যেকটি তারা এই রাস্তার পাড়েই সমস্ত মালামাল বিক্রি করে, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সব রাস্তার মধ্যে হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যে পার্কিং জোন যেটা, সেটা ব্যাঘাত হচ্ছে, নির্দিষ্ট জায়গায় আমরা পার্কিং।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.